এই ভিডিওটি আমরা আলোচনা করব প্রশ্ন তৈরি ও কথোপকথনে খুবই প্রয়োজনীয় প্রশ্নগুলো। হোয়াট অর্থ কি বা কি কি বা কোনটি, হোয়ার অর্থ কোথায়, হাউ অর্থ কিভাবে, হুজ অর্থ কার বা কাদের, হু অর্থ কারা বা কেহ, ফর হুম কার জন্য বা কাদের জন্য, ফর হুম অর্থ, ফর আস তোমাদের জন্য, ফর you তোমার জন্য, ফর দেম তাদের জন্য, ফর it এটার জন্য। এরপরে এই পাশে আমরা দেখি হোয়েন অর্থ কখন, হোয়াই অর্থ কেন, হুম অর্থ কাকে, হু অর্থ কে বা কারা, হুইচ অর্থ কোনটি বা কোনগুলো, বাই মি আমার দ্বারা, কোনো কাজ আমার দ্বারা যদি হয় তখন আমরা বাই মি ব্যবহার করব, বাই আস, আস অর্থ আমাদের, তাহলে আমাদের দ্বারা, বাই you তোমার দ্বারা, বাই it এটার দ্বারা। এরপরে বাই হিম তার দ্বারা, যেহেতু হিম মানে তার, বাই মানে দ্বারা, তাহলে বাই হিম তার দ্বারা। এরপর আবার দেখি ফর you তোমার জন্য, বাই হার তার দ্বারা, ফর মি আমার জন্য, ফর হিম, হিম অর্থ তার, তার জন্য, ফর হার, এখানে হার স্ত্রী বা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, ফ্রম when কখন থেকে, ফ্রম which কোনটির থেকে, ফ্রম what কি থেকে, ফ্রম হুম কার কাছ থেকে। এরপরে আমরা একটু দেখি আবার এই পাশে বাই দেম তাদের দ্বারা, বাই what কিসের দ্বারা, বাই হুম কার দ্বারা, বাই হুজ কারটি দ্বারা, বাই which কোনটির দ্বারা, how long কতক্ষণ, how fast কত দূর। এরপরে দেখব ফ্রম হোয়ার কোথা থেকে, ফ্রম হুজ কারটির থেকে, উইথাউট হার তাকে ছাড়া, উইথাউট হিম তাকে ছাড়া, উইথাউট it এটা ছাড়া, উইথাউট হুজ কারটির ছাড়া, উইথাউট মি আমাকে ছাড়া। প্রশ্ন করলে আমরা উইথাউট মি বলবো, উইথাউট what কি ছাড়া, উইথাউট হুম কাকে ছাড়া। এরপরে how far কত দূর, how come তা কি করে হয়, how come তা কি করে হয়, how often কতবার বা কতদিন পর পর, how dare কত সাহস, how else আর কিভাবে, how much কতটুকু, how many কতগুলো, how much লঙ্গার আর কতক্ষণ, হাউএভার যেভাবেই হোক না কেন, আফটার মি আমার পরে। এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন প্রশ্ন তৈরি ও কথোপকথনে অত্যন্ত গুরুত্ব ও প্রয়োজনীয় WH কোশ্চেনগুলো।